Welcome to Tanu's kitchen and vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। অনেকদিন ধরে বিয়ের নেমন্তন্ন, অন্নপ্রাশন ইত্যাদি ইত্যাদি অনেক কিছু নেমন্তন্ন খেয়েই বেড়াচ্ছি, ঘুরেও বেড়াচ্ছি, কিন্তু অ্যানিভার্সারির নেমন্তন্ন তো পাওয়া হয়নি। অনেকদিন ধরে ভাবছিলাম অ্যানিভার্সারিতে গিয়ে দেখতে হবে নতুন করে বিয়ে, তো যাই হোক সেটাও পেয়ে গেলাম। এই যে দেখতে দেখতে সেই নেমন্তন্নও চলে এলো। এই যে আজকে কালী পুজো আর কালকে হচ্ছে অ্যানিভার্সারি। তো প্রথমেই আমরা চলে গেলাম কালী পুজোতে, মানে একদমই আমাদের পাশের বাড়ি। ওই যে দেখতে পাচ্ছ একটা গ্রিন কালার, সি গ্রিন কালারের যে বাড়ি, ওইটা আমাদের বাড়ি, আর তার পাশের বাড়ি হচ্ছে নেমন্তন্ন। তো যে বৌদিদের বাড়ি আজকে কালী পুজো, তো সারা রাত ধরে আনন্দ তো হবেই কম বেশি। আর এখানে মাম্মাম বাজি ফোটাচ্ছে, আর কালকে হবে অ্যানিভার্সারি, তো একসাথেই সেইগুলো পড়েছে পরপর। তো যাই হোক, এখানে মাম্মাম একটু বাজি ধরাচ্ছে, আর আমাদের এখানে বুঝতেই পারছো খুব আনন্দ করে কালী ঠাকুর আনতে যায়, জানো সব রকম ঠাকুরই আমরা ব্যান্ড পার্টি নিয়ে বেশ আনন্দ করতে করতে হই হুল্লোড় করতে করতে যাই। ভ্যানে করে ঠাকুর আসে আর আমরা পিছনে হেঁটে হেঁটে যাই। তো যাই হোক, এদিকে একটু আমার ননদের সাথে রিলসও বানিয়ে নিয়েছি। আর এই হচ্ছে তারপরের দিন গ্র্যান্ড সেলিব্রেশন। খুব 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 আনন্দ করেছেন। আমাকে কি চিনতে পারছো? আর আমাকে দেখো কি মোটা দেখাচ্ছে, মনে হচ্ছে আলুর বস্তা। জানি না, হয়তো তখন মোটাই ছিলাম, বেশ দুই এক মাস আগের ঘটনা। এখন ও ছাড়া একটু ওয়েট কমেই গেছে, একটু ডায়েট করছি, পুরোপুরি না, হয়তো ফুল ফুল ডায়েট করলে অনেক তাড়াতাড়ি ওয়েটটা কমাতে পারতাম। যাই হোক, প্রচুর প্রচুর আনন্দ করেছি। আর আমাকে নাচতে দেখে তোমাদের কেমন লাগলো বলো? আমি না সাধারণত তেমন একটা কোথাও গিয়ে নাচি না, যা করি রিলস ফোনে ঘরের ভিতরেই ঠিকঠাক আছে। কিন্তু আমাদের একটা না পার্টি আছে, একটা পার্টি বলতে একটা গ্রুপ আছে, আমাদের মহিলা সমিতির গ্রুপ। এটা কিন্তু ওই যে টাকা দিয়ে মহিলা সমিতির গ্রুপ হয় সেরম ধরনের কিছু না, মানে আমাদের একটা ফ্রেন্ড সার্কেল টাইপের। তো ফ্রেন্ড সার্কেল অনেক রকমের হয়, সেটাও তোমাদের বলি কেমন ধরনের হয়। এটা হচ্ছে আমাদের পাড়ার বউরা, এগুলো হচ্ছে আলাদা ফ্রেন্ড। তারপরে আর এক রকম হয় স্কুল ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড, তারপরে মেয়েদের মানে প্যারেন্টসরা তাদের সঙ্গে একরকম ফ্রেন্ডশিপ। তো এই ধরনের অনেক রকম ফ্রেন্ডশিপ হয়। আর এটা হচ্ছে আমাদের মহিলা সমিতি গ্রুপ বলে আমরা নাম দিয়েছি। খুব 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 আনন্দ করি আমরা সব কিছুতে, না আমরা নিজেরা নিজেরাই সেলিব্রেশন করি। কোথাও নতুন করে তো আবার বিয়েও হচ্ছে ওদের, সেটাই দেখার না। সকালবেলা কলা তলা থেকে মানে স্নান করানো, গায়ে হলুদ, যা যা হয় রিচুয়ালস আমাদের বাঙালি মতে, তো সেগুলো সব হয়েছে। আর বৌদিদের একাই মালা বদল হয়নি, হয়েছে ওখানে মোটামুটি যতগুলো কাপেল ছিল সবারই। আর জানো একটা মজার জিনিস কি, এই যে মাম্মামের পাপা আর আমি দুজন মালা বদল করছি, তোমরা কি বুঝতে পারছো? আর আমি দেখো কতটা হেভি চেহারা ছিল তখন, মানে মোটা, অনেকটা আলু ভাতের মতন দেখাচ্ছে, তাই না বলো? <laughs> তো যাই হোক, সেটা এই ভিডিওটা দেখলে আমার নিজেরই হাসি লাগে। ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করবো কি করবো না, তারপরে ভাবলাম না, তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তোমাদের সাথে কেন আমি শেয়ার করবো না, অবশ্যই শেয়ার করবো, সব কিছুই শেয়ার করবো।
আমার খারাপ সময়টাও যেমন তোমাদের সাথে শেয়ার করবো, ভালো সময়টাও নিশ্চয়ই শেয়ার করব। তো যাই হোক, 10 বছর পরে নতুন করে মালা বদল করে খুবই খুবই আনন্দ হয়েছে। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। আমার তো খুব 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 ভালো লেগেছিলো। আর না এত আনন্দ করেছি, ওই জন্য এক্সট্রা করে ভিডিও শ্যুট করার সময়ই পাইনি। প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। আমার নিজের বিয়ে মানে মনে হচ্ছিলো, সেই বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিলো এদের দেখে। আর এত আনন্দ করছিল, মনে হচ্ছিলো যে আমরাই সামনে বসে না এরকম করে বসি। তো যাই হোক, আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।